আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে।
মামার পোলায় দোকানদারে থুইয়া কেমনে ঘুমাইতাছে। ও ভাই, ভাই, ও ভাই,
কি ও ভাই সিগলেতেছেন কে লেগা? ডাকাত পড়ছে, ভালো করে ডাক দেন যেন আস্তে করে।
আও আও, তোমার কোলে লই আদর কইরা ডাকি। ভাই উডো উডো উডো, ডিম দে বেটা।
ডিম লাগবো ভাই? কতটি ভাই ডিম? কয়ালি ডিম?
বড় ডিম আছে?
বড় ডিম ভাই আছে তো ভাই, আরেকটা আছে স্পেশাল ডিম ভাই, ওটা অনেক বড় ডিম ভাই।
বড় হইব তো? বড় হইলে এক ডজন স্পেশাল ডিম দাও।
বড় হইতো না মানে ভাই, আপনার মাথার থেকে বড় হইবে এক একটা ডিম ভাই। আর আন দিতাছি, এই যে ভাই এক ডজন ডিম। আর কিছু লাগবে ভাই?
এই মিয়া, তুমি এত বেশি বুঝো কি লিগা? হ্যাঁ, আর কিছু লাগলে তো আমি নিজেই চাইতাম। তুমি বুঝছো অল্প বয়সে তোমার চুল পাইকা গেছে বেশি। কয় টাকা হইছে হেডা কও।
কিসে ভাই আমার চুল পেকে গেছে? পুরো ভাই এটা সব দোকানদারের এই জিগা, আর কিছু লাগবো নাকি ভাই? ভাই তাহলে আপনার ডিম বেশি না ভাই, বারোশো টাকা ভাই।
কি বারোশো টাকা ডজন মানে? তুই কি ডিম দিছ? সব দোকানে দেড়শো টাকা ডজন বেচে, তুই কস বারোশো টাকা।
আপনার তো আগেই কইছি যে এটা স্পেশাল ডিম, আপনার কানে শোনেন নাই? বারোশো টাকা ডজন।
এই বেড়া, ডিমই তো দিছস, মুরগি দিছস, বারোশো টাকা চাইতেছস কিসে?
এই পেটটা, এটা কি মুরগির দোকান মনে হচ্ছে তোর মুরগি দিমু? এটা কি মুরগির তোর মনে হয় কোনো অংশ কম দিছি তোরে? এ একটা ডিম পারতে যাইয়া একটা করে মুরগি স্টক করে মরে যায়। তিনটা অলরেডি হসপিটালের বেডে আছে, ঢাকা মেডিকেল মর্গে আছে সাত আটটা। তোর বারোটা ডিম পারতে যায় প্রায় পঁচিশ ছাব্বিশটা মুরগি মরে গেছে। তোর বড় বড় সাইজ, বড় বড় ডিম দিছি না বেটা, মুরগির তো জোর করে টাইনে বাইর করছি এটি। তুই কি মনে করছস? বারোশো টাকা দে।
এই বেড়া কি কইলি তুই? ঢাকা মেডিকেলে মর্গে পড়ে রইছে তিনটা মুরগি। ভাই তোর ডিম রাখ, আমার ডিম লাগবো না, ঠিক আছে তুই রাখ। নরে কইতে আছে।
এ বেটা, এই এদিকে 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 ডিম নিবি না তুই? এদিকে ডিম নিবি না তোর আজকে ওদিক দিয়ে দিমু ডিম। এদিকে
এ ভাই আমার ভুল হইয়া গেছে ভাই, তোর দোকানে আমি ডিম নিতে আইছি ভাই। এই বড় লোকের ডিমগুলি রেখে পারলে আমারে গরিবের এক ডজন ডিম দে ভাই, দেড়শো টাকা দিতে আসি ভাই, দে, চিল্লাইস না।
তুই এখন ক যে তোর অকাত নাই এই ডিম খাওয়ানোর। ঠিক আছে ডিম দিতেছি, ডিম নিতি না মানে তুই এটা কার দোকান তুই জানাস? ওটা google এর দোকান। তোরে ডুকডুকি লাগালাম, তুই ডিম নিতি না মানে?
এই বেড়া, এই এই তুই কি কইছস? হ্যাঁ এই বেড়া তুই জানোস ঘরে বউ এ চিল্লায়, বাইরে তোরা চিল্লাস, এই জীবনটারে লইয়া জামুডা কই? হ্যাঁ ফাইজলামি মারাস।
কালো ময়রা।
এ বেটা খারা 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 খারা, তোরে দেখলে আমার মায়া লাগতাছে, তোরে দেখে মনে হয় তুই প্রতিদিন ভোর রাতে তিন বেলা করে ভাতের জায়গায় মাইর খাস। তোর ডিম নেওয়া লাগতো না ভাই, তুই জায়গা যা, এইসব ডিম তোরও খাওয়ার অকাত নাই, তোর কিনের অকাত নাই, যা ভাই যা।
নিলাম না তোর ডিম, বুঝছস? এবারের মতন তোরে ছেড়ে দিয়া গেলাম, এর পরের বার তোর খবর আছে, বুঝিস।
হ্যাঁ যা যা, ডিম খাওয়ার অকাত নাই, টাকা থাকি না, আর না আমার জারি মারতে আইসো, যা। তোর মতন কাস্টমার আমার লাগতো না। আর তুই যে চকলেটটা ফালাই থুয়ে গেছিস না এমনে, তোর যদি আরেকবার পাই তোরে এমনি একটা পুকুর নিচে কূপ দিয়ে দিমু, ওটা ফাউল।